আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু সাপ আছে যেগুলোর কামড় ১ মিনিটের মধ্যে মানুষের জীবন কেড়ে নিতে পারে? জঙ্গলে হোক কিংবা মরুভূমিতে এই সাপগুলোর কারো না কারোর জন্য মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় প্রতিদিন। আজ আমি তাওহিদ নিয়ে এলাম পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ৭টি সাপের গল্প। Number 7, death Adder. নামটা শুনলেই গায়ে কাটা দেয়। অস্ট্রেলিয়া আর পাপুয়া নিউগিনিতে বেশি দেখা যায়। বিশেষত্ব কি জানেন? অন্য সাপ যেখানে শিকার খুঁজে বেড়ায় ওরা চুপচাপ লুকিয়ে থাকে। শরীরের এক অংশ শিকারকে আকর্ষণ করে, যে শিকার কাছে আসে সাথে সাথে লাফিয়ে কামড়, আর সেই কামড়েই এমন নিউরোটক্সিন থাকে যা প্রায় ৬ ঘন্টার মধ্যে শরীর অচল করে দেয়। প্রতি বছর কয়েক ডজন মানুষের মৃত্যু হয় এই সাপের কামড়ে। Number 6, Philippine cobra. Philippine cobra পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্পিটিং কোবরা। এর বিশেষ দক্ষতা হলো ৩ মিনিট দূর থেকেও মানুষের শরীরে বা যে কোনো প্রাণীর শরীরে বিষ ছুড়তে পারে। আর যদি এর বিষ কারো চোখে লাগে তাহলে অন্ধ হয়ে যাওয়া নিশ্চিত। আর কামড়ালে তো সোজা মৃত্যু, কারণ এরা কামড়টি সোজা স্নায়ুতে আঘাত করে আর ৩০ মিনিটের মধ্যে শ্বাসবদ্ধ হয়ে যেতে পারে। আর যদি সময়মতো চিকিৎসা না পাওয়া যায় তাহলে ডাইরেক্ট মৃত্যু। গভীর জঙ্গল আর চাষের জমিতে ধারে বেশি দেখা যায়, তাই অনেক কৃষক এই সাপের শিকার হয়। Tiger snake. এবার আসি টাইগার snake. অস্ট্রেলিয়ার নদীর ধারে পাহাড়ি এলাকায় বেশি থাকে। টাইগার স্নেকের বিষে রয়েছে শক্তিশালী নিউরোটক্সিন, কোঅ্যাগুল্যান্ট আর মায়োটক্সিন। তিনটাই মারাত্মক। কামড়ানোর পর কয়েক ঘন্টার মধ্যেই শরীরে রক্ত জমাট বেঁধে যায়, প্যারালাইসিস হয় আর শেষমেশ শ্বাস বন্ধ হয়ে মারা যায়। গবেষণায় দেখা গেছে যারা সময় মতো চিকিৎসা পায় না তাদের মৃত্যু হার প্রায় 70%। Number 4, black mamba. সবচেয়ে ভয়ঙ্কর সাপ ব্ল্যাক মাম্বা। আফ্রিকার কালো মৃত্যু বলা হয় একে। দৈর্ঘ্য 14 ফুট পর্যন্ত হতে পারে আর দৌড়াতে পারে ঘন্টায় 20 কিলোমিটার। ব্ল্যাক মাম্বার কামড়ে এমন শক্তিশালী নিউরোটক্সিন থাকে যা এক কামড়েই 10 থেকে 20 জন মানুষ মারার মতো। মজার কথা, ব্ল্যাক মাম্বা সাধারণত মানুষের থেকে দূরে থাকে, কিন্তু একবার যদি আক্রমণ করে তাহলে রেহাই নেই। আফ্রিকার গ্রাম অঞ্চলে প্রায়ই শোনা যায় এই সাপের কামড়ে মৃত্যুর গল্প। Number 3, inland taipan. বিশ্বের সবচেয়ে বিষাক্ত স্থল সাপ ইনল্যান্ড টাইপান। এক কামড়ে বিষ 110 জন মানুষকে একসাথে শেষ করতে পারে। ভাগ্যের কথা, এই সাপ খুব লাজুক প্রকৃতির, মানুষের দেখা পালিয়ে যায়। মরুভূমি অঞ্চলে থাকে, তাই কামড়ানোর ঘটনা খুব কম। কিন্তু যদি একবার কামড়ায় কয়েক মিনিটেই শরীর নিস্তেজ হয়ে মৃত্যু নিশ্চিত। Number 2, king cobra. সাপের রাজা বলা হয় কিং কোবরাকে। দৈর্ঘ্য 18 ফুট পর্যন্ত বড় হয় আর একবার ফোঁস করলে বাঘও ভয়ে দূরে সরে যায়। এদের বিষের শক্তি এত বেশি যে একটি হাতিকে পর্যন্ত এরা মেরে ফেলতে পারে। কিং কোবরা সাধারণত অন্য সাপ খায়, তাই একে snake ইটার বলা হয়। দক্ষিণ পূর্ব এশিয়া আর ভারতের বনজ এলাকায় বেশি দেখা যায়। গাছের ডালে আর মাটির গর্তে লুকিয়ে থাকে আর খেপালে খেপাটে। স Scaled viper. সবচেয়ে বিপজ্জনক বলা হয় স স্কেলড ভাইপারকে, কারণ এদের কামড়ে মারা যায় সবচেয়ে বেশি মানুষ। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশেও বেশি দেখা যায়। ছোট আকারে হলেও খুব আগ্রাসী, একটুও বিরক্ত করলে তেড়ে আসে। এই সাপের কামড়ে রক্তের অস্বাভাবিক জমাট বাঁধে, আর চিকিৎসা না পেলে মৃত্যু নিশ্চিত। এই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর 7টি সাপের রহস্যময় গল্প। ভালো লেগে থাকলে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।